Sheikh Alif. আপনারা জানেন যে শেখ Alif-এর কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তার ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি, 12 ফিট রোডের পর, একদম রাজাশন মেন রোডের সাথেই প্রায় বাড়িটা। 5 শতাংশের একটা বাড়ি দেখাবো। অনেক জায়গা খালি আছে আর কিছু অংশে বাড়ি করে রয়েছে। দ্রুত যারা ক্রয় করতে ইচ্ছুক, টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। এই যে প্রশস্ত রোডের সাথে যারা ক্রয় রাজাশনে মেন রোডের পাশেই বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে দেয়। আর ভিউয়ার্স, সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে, বিজ্ঞাপন দিলেই আপনার প্রপার্টি আপনি ঘরে বসে বিক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, দেখেন এই যে একটা সীমানা ভিউয়ার্স, জমিটার এই যে একটা সীমানা, আমি দূর থেকে সীমানাটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে দেখেন পুরো বাউন্ডারি দেওয়া সীমানাটা, এই যে সীমানা। এই যে ভিউয়ার্স একটা ওই যে সীমানা, লাল ইট দেওয়া যে সীমানাটা, ওই যে সীমানা। আমি সামনে সব সাইডে ঘুরে ঘুরে দেখাবো ভিউয়ার্স, ভিতরেও দেখাবো। এখান থেকে এই যে সামনের সাইড ভিউয়ার্স, এই যে গেটটা, এই যে গেট, আমি চলে আসছি সীমানার বাউন্ডারি ধরে। এই যে ভিউয়ার্স, আর একটা সীমানা বাউন্ডারি, পুরো জায়গাটা সীমানা বাউন্ডারি টানা ভিউয়ার্স। এই যে সীমানা বাউন্ডারি, এই যে ভিউয়ার্স প্রশস্ত রোড, 12 ফিট রোড ভিউয়ার্স, 12 ফিট রোডের সঙ্গে রাজাশন মেন রোডের সাথেই এই যে 12 ফিট রোড। আমি ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে ভিতরে ভিউয়ার্স দেখেন অনেক খালি জায়গা রয়ে গেছে, খালি জায়গা। এই যে ভিউয়ার্স একটা আধা পাকা টিন সেট ঘর, আধা পাকা টিন সেট ঘর। এখানে তিনটা রুম আছে, একটা টয়লেট আছে, একটা কিচেন আছে।
এই যে ভিউয়ার্স একটা বারান্দা রুম, এই যে ভিউয়ার্স আর একটা রুম, এই যে ভিউয়ার্স আর একটা রুম, প্রশস্ত রুম ভিউয়ার্স। এই যে টয়লেট ভিউয়ার্স, এই যে একটা টয়লেট। এই যে ভিউয়ার্স কিচেন, প্রশস্ত কিচেন, কিচেনের দুইটা গেট ভিউয়ার্স। এই যে পিছন সাইডে একটা গেট, এই যে সামনের সাইডে একটা গেট। তা ভিউয়ার্স সব মিলে যারা ক্রয় করতে ইচ্ছুক, একদম রাজাশনের মেন রোডের পাশেই, 12 ফিট রোডের সঙ্গে যারা ক্রয় করতে ইচ্ছুক, একদম ট্রাক নিয়ে গাড়ি ব্যবহার করতে পারবেন বাড়িতে। তা যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। রিজনেবল রেটের মধ্যেই পাবেন। আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে বাড়িটা বিক্রি করে দিবেন। তা দ্রুত যারা ক্রয় করতে ইচ্ছুক আর্জেন্টভাবে দেখার চেষ্টা করবেন। তা ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।